আজকের অনুষ্ঠানটা আমার সম্প্রীতি উৎসব, অনঘের পরিচালনা। অনঘ হলো আমার নাতিবাবু অনঘ। তো এই পরিচালনায় আমার সম্প্রীতি উৎসবের ধারণা এই জন্যই এলো যে এত অস্থিরতা সমাজে, এত অস্থিরতা, এত হানাহানি, রক্তারক্তি, মানবতা বোধ কোথাও যেন একটা প্রশ্ন চিহ্নের মুখে। তো সেখান থেকে আমার মনে হয় যে সম্প্রীতির বন্ধনে অ্যাটলিস্ট আমরা কবি, শিল্পী, সাহিত্যিক যারা আছি তারা তো সমাজে পথ দেখাই, আমরা সমাজকে পথ দেখাই, এটা আমি দৃঢ় বিশ্বাস করি। তো সেখান থেকেই আমার এই সম্প্রীতি উৎসবটা করা বা আয়োজন করা। সবার ভালোবাসা, আমি তো আমি আপ্লুত, সবাই ভালো, সবার ভালোবাসা পাচ্ছি। শুধু তো ম্যান পাওয়ার দিয়ে, মানি পাওয়ার দিয়ে তো আর কোনো উৎসব করা যায় না, মানুষের ভালোবাসা না পেলে হয় না। তা এত মানুষের, অনেক মানুষ এসেছেন যারা, এরা ওদের আজকে কোনো উপস্থাপনা নেই, অথচ আমার পাশে এসে দাঁড়িয়েছে। ভালোবাসা ছাড়া কি উৎসব করতে পারতাম না? আমার ইচ্ছে করতো, ইচ্ছেটাই করতো না। হ্যাঁ, যত দূর এগোনো যায়, আরও যত দূর এগোতে পারি, বা এটা যদি মানুষের মধ্যে মধ্যে মনের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, এর থেকে ভালো তার কিছু হয় না। সম্প্রীতির বন্ধনে অটুট থাকো। মানব সভ্যতার মূল মন্ত্র তো হলো সম্প্রীতি।
ষোলোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে অনঘের পরিচালনায় রঞ্জনা কর্মকার এবং প্রশান্ত কর্মকারের ভাবনা ও পরিকল্পনায় সম্প্রীতি উৎসবের আয়োজন করা হয়। চার দিনের এই অনুষ্ঠানের ষোলোই ফেব্রুয়ারি ছিল প্রথম দিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ পবিত্র সরকার, সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট, অভিনেতা কাজল সুর, বাচিক শিল্পী বিজয় লক্ষ্মী বর্মন, প্রণতি ঠাকুর, রঞ্জনা সেনগুপ্ত, মধুমিতা বসু, স্বপ্না দে এবং আরও অনেকে। সঞ্চালনার দায়িত্বে ছিলেন নন্দিনী লাহা এবং শুভদীপ।
স্পর্শটুকু আমরা পৌঁছে দিচ্ছি স্যারের কাছে। আচ্ছা, এই মুহূর্তে রঞ্জনা কর্মকার এবং প্রশান্ত কর্মকার মেমেন্টো তুলে দিলেন।
রঞ্জনা কর্মকার,
কল্যাণ সেন বরাট,
উজ্জ্বল আলো, এক উজ্জ্বল আলো কল্যাণ,
ভাবতে অবাক লাগে, তার সুর করা গানে কণ্ঠ দিয়েছেন স্বয়ং আশাজি থেকে শুরু করে হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে সহ সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো কিংবদন্তি শিল্পীরা।
এবং এ যুগের শিল্পীরাও শুদ্ধ।
একদম
সম্মানীয় অতিথির হাতে
মেমেন্টো তুলে দিচ্ছেন এই মুহূর্তে অনঘের কর্ণধার রঞ্জনা কর্মকার মহাশয়।
কেশরীনাথ ত্রিপাঠী কর্তৃক পুরস্কৃত শিল্পী আমাদের শ্রদ্ধেয় কাজল সুর মহাশয়।
তাকে বরণ করে নিচ্ছেন আমাদের
অনঘের অন্যতম কর্ণধার প্রশান্ত কর্মকার মহাশয়। তারপর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন
রঞ্জনা কর্মকার।
আবৃত্তি শিল্পী রঞ্জনা কর্মকার। একই সাথে মেমেন্টো প্রদান করছেন বাচিক শিল্পী তথা আবৃত্তি শিল্পী রঞ্জনা কর্মকার।
এর সাথে গতবার কাজলদার একটি উপহার আমাদের কাছে ছিল। গতবার
গতবারে একদম সবাইকে দেখাচ্ছি, একেবারে সাউথ ইন্ডিয়ান হিরো যাকে বলে, গতবার থেকে আমার কাছে এটা রয়েছে, গত বছর থেকে আমার কাছে রয়েছে, এবছর কাজলদার হাতে।
গতবার কাজলদা এসেছিলেন, কিন্তু যেদিন ওনার সেদিন আসেননি।
অসাধারণ উদ্যোগ, এইটুকু বলতে পারি। আসলে সম্প্রীতি তো এখন সবচেয়ে শক্ত কঠিন একটা পরিস্থিতির মধ্যে আমরা চলছি, যেখানে সম্প্রীতিরই সবচেয়ে অভাব। সেইটাকে সামনে রেখে এরকম চার দিনের একটি উৎসব, এটা একটা বিরাট কাজ করছে কর্মকার তোরা, তা সেটা একটা বড় কাজ করছে। আমরা আসছি এবং মানসিক দিক থেকে, ব্যবহারিক দিক থেকে সব ব্যাপারে ওদের সঙ্গে আছি।
আমার তো রঞ্জনার কাজকর্মের সঙ্গে দীর্ঘদিন ধরে আমি জড়িত আছি। সমস্ত কাজই একটা অর্থপূর্ণ কাজ, মানুষের কাজে লাগে। এর জন্য রঞ্জনাকে অভিনন্দন। সম্প্রীতির ওপর চার দিন ধরে একটা অনুষ্ঠান করছে, উৎসাহ, সম্বল সমস্ত কিছু লাগে এবং মানুষ তা থেকে অনুপ্রেরণা পায়। আমি ওকে অভিনন্দন জানাই।
না, নিঃসন্দেহে তো ভালো লাগারই কথা। আমরা কবিতার মানুষ, কবিতাকে সঙ্গী করে জীবন কাটাই। শিল্পী টিল্পী নই আমি, এইটুকু বলতে পারি, কিন্তু কবিতাকে ভালোবাসি। আর রঞ্জনা যে উদ্যোগটা নিয়েছে সেটিও প্রশংসনীয়। সম্প্রীতির তো বড্ড অভাব, এবং ভালোবাসা, বেঁধে বেঁধে থাকা, যদি কিছুটা করা যায় মন্দ কি, খুব ভালো উদ্যোগ।
রঞ্জনার এটা দ্বিতীয় বছরের প্রয়াস। আমি অবাক হই যে রঞ্জনা এত শক্তি ধরে কি করে। সারা কলকাতায় চার দিন অনুষ্ঠান করা, তিনশো শিল্পীকে নিয়ে, এটা চারটিখানি কথা নয়। এবং এমন একটা সময় অনুষ্ঠানটা করছে, সারা পৃথিবী টালমাটাল। এই সময়ে এই সম্প্রীতির অনুষ্ঠানে খুব প্রয়োজন ছিল, যেন রঞ্জনা ডাক দিয়েছে যে সবাই জোটবদ্ধ হও, আমাদের কঠিন সময়ের থেকে আমাদের উত্তীর্ণ হতে হবে। এটাই, এই জন্য আমার এত ভালো লাগছে। আজ অন্য একটা অনুষ্ঠান ছিল, সেটা ছেড়ে কিন্তু এটা এসছে। আমি জানি এটা একটা বিশাল আকার ধারণ করবে, আজকে তাই হলো।